নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা দাবাড়ু বাংলার নতুন ছবি, যেটা কিন্তু আজকে রিলিজ করে দেওয়া হয়েছে। তো এই সিনেমাটা আজকে আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে এসেছি। তো এই ছবিটার কিন্তু রিভিউ করব। তো এই ছবিটা আমার কেমন লাগলো যদি এক কথায় বলতে হয়, দাবাড়ু কিন্তু আমার দারুণ লেগেছে। আমার এক্সপেকটেশন যেরকম ছিল, আমার এক্সপেকটেশন কিন্তু অবভিয়াসলি ফুলফিল করতে পেরেছে এবং কোথাও গিয়ে পরিপূর্ণ হয়ে তার থেকে অনেক বেশি কিন্তু আমি পেয়েছি। কারণ এই ঘরানার ছবি কিন্তু Windows Production হাউস সেভাবে করে না, যদি তাদের প্রত্যেকটা ছবির মধ্যেই ইমোশনালি কিন্তু খুব দারুণভাবে আমরা কানেক্ট করতে পারি। এই ছবিটার মধ্যেও কিন্তু সেটা রয়েছে। আমরা ডিটেলস আলোচনা করব। তার আগে এই ছবির চিত্রনাট্য লিখেছেন অরিত্র, আমাদের অরিত্র অরিত্রদার জন্য অনেক শুভেচ্ছা। দারুণ চিত্রনাট্য লিখেছেন তিনি। এবং সংলাপ আলাদা করে যেটা বলতে হয়, আমরা সিনেমা দেখি, সিনেমার অভিনেতা অভিনেত্রীদের শিল্পীদের নিয়ে আলোচনা করি, ডিরেক্টরকে নিয়ে আলোচনা করি, প্রোডাকশন হাউস নিয়ে আলোচনা করি, কিন্তু যে লেখেন গল্প বা যে সংলাপ লেখেন তাদের নিয়ে কিন্তু আলোচনা হয় না। অর্পণ দুর্দান্ত সংলাপ লিখেছে। অর্পণের মতো ছেলেদের কিন্তু আরো বেশি করে বাংলা ইন্ডাস্ট্রিতে সুযোগ দেওয়া উচিত। দারুণ লেগেছে অর্পণের সংলাপ। আর Pathikrit Basu তিনি ডিরেক্ট করেছেন, আমার মনে হয় তার ওয়ান অফ the best কাজ হয়ে গেল এটা। আর Windows Production হাউসের ব্যানারে এটা তৈরি করা হয়েছে, এই জন্য হয়তো কোথাও না কোথাও গিয়ে ওই শিবপ্রসাদ নন্দিতা রায়ের ওই যে ছাপ, তাদের Windows Production হাউস, তারা হয়তো নিজেরা ডিরেক্ট করছেন না, কিন্তু তাদের প্রোডাকশন হাউস থেকে যখনই কোনো ছবি আসছে তাদের যে একটা ভ্যালু থাকে না সিনেমার মধ্যে, ওটা কোথাও না কোথাও গিয়ে আপনারা কিন্তু পাবেন, কানেক্ট করতে পারবেন। তাদের যে ঘরানার ছবি, সেই ঘরানা থেকে বেরিয়ে এসে তারা রক্তবীজের মতো ছবি করেছে। এই ছবিটাও একটা অন্যতম একটা ছবি, কারণ গ্র্যান্ড মাস্টার আপনারা জানেন সূর্যশেখর গাঙ্গুলি, তার জীবনের উপর বেস করে তৈরি করা হয়েছে। বাংলার বিস্ময় প্রতিভা, দাবার চ্যাম্পিয়ন, নর্থ কলকাতা থেকে উঠে আসা গ্র্যান্ড মাস্টার, তার জীবনের উপরে আগে ছবি হওয়া উচিত ছিল, কিন্তু এখন গিয়ে তৈরি হচ্ছে। আমার কিন্তু দারুণ লেগেছে। তো এই ছবিতে আরো অভিনয় করেছেন দীপঙ্কর বাবু। দীপঙ্কর দেবকে বহু বছর পর আমি পর্দায় দেখলাম। ঋতুপর্ণা সেনগুপ্ত, চিরঞ্জিত বাবু রয়েছেন, খরাজ মুখার্জি, শঙ্কর চক্রবর্তী, কৌশিক সেন, আরো প্রচুর অভিনেতা অভিনেত্রীরা রয়েছে। তো সবার অভিনয় কিন্তু মনোমুগ্ধ করে রেখে দিয়েছে। এবং যে একদম বাচ্চা ছেলে, আমি নাম জানি না, একদম ছোটবেলার যে ক্যারেক্টারে যে অভিনয় করেছে, তার অভিনয় দেখার মতো, তার ইমোশনাল জায়গাগুলো জাস্ট দেখার মতো পুরো ছবির মধ্যে। যাই হোক, এই সিনেমাটা নিয়ে যদি কথা বলি, এখানে আমরা দেখতে পারবো মেনলি সূর্যশেখর গাঙ্গুলি, তার বেড়ে ওঠা নর্থ কলকাতার একদম একটা মধ্যবিত্ত পরিবার আর কি। যদিও একসময় তারা জমিদার ছিল, তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে কিভাবে তাদের সেই জমিদারিত্ব চলে যায় আর কি। তার পরবর্তীতে কিভাবে সেই ফ্যামিলি থেকে দাবার চ্যাম্পিয়ন হয়ে ওঠা, বিভিন্ন রকমের সংগ্রাম তার জীবনে একের পর এক উঠে আসে। তার মা, তার দাদু বিশেষ করে তাকে সহায়তা দান, কলকাতায় যে হাতে ধরে দাবা খেলা শিখিয়েছেন তার মাস্টার আর কি, চিরঞ্জিত বাবু যে ক্যারেক্টারটা প্লে করেছেন, তার জীবনে তার কেমন ভূমিকা ছিল, প্রত্যেকটা ঘটনা কিন্তু খুব ডিটেলস এখানে ফুটিয়ে তোলা হয়েছে। যাই হোক, তো এই সিনেমার গল্পটা মেনলি সেই সূর্যশেখর গাঙ্গুলির ছোটবেলা থেকে বড় বয়সে বেড়ে ওঠা, তার জীবনের ওঠা পড়া এবং সেখানে দাঁড়িয়ে সে কিভাবে বাংলার থেকে গোটা ভারত বলা ভালো সারা পৃথিবীর কাছে নিজের নাম নিয়ে যায় আর কি, এবং কিভাবে গোটা ভারতকে বিশ্বের দরবারে দাবার মঞ্চে পৌঁছে দেয়, সেটাই কিন্তু এই গল্পের মাধ্যমে উঠে এসেছে। লড়াইটা সহজ ছিল না, কিন্তু চেষ্টা এবং বলা যেতে পারে অনেক সংগ্রামের পরে কিন্তু সূর্যশেখর গাঙ্গুলি সেই জায়গাটা পেয়েছেন। তো তার জীবনে আমি একটা ইন্টারভিউ শুনেছিলাম অরিত্র, যেখানে অরিত্র বলেছিলেন যে, বলছিল যে যদি তার জীবন সূর্যশেখর গাঙ্গুলির জীবনের মধ্যে ওঠানামা না থাকে তাহলে কিন্তু সেই সিনেমা নিয়ে বা সেই সিনেমাটা কিন্তু দর্শকদের কাছে পৌঁছবে, দর্শক কিন্তু কানেক্ট করতে পারবে না। এবং তিনি যখন তার কাছে যান, তার গল্প শোনেন, তিনি যখন চিত্রনাট্য লেখেন সেই হাই পয়েন্ট লো পয়েন্ট আর কি, যেগুলোকে আমরা বলি যে দর্শক কানেক্ট করতে পারবে, সেরকম মুহূর্ত কিন্তু প্রচন্ড পরিমাণে গড়ে ওঠে, যার ফলে কিন্তু দর্শক সিনেমাটার সাথে দারুণভাবে কানেক্ট করবে, এটা আমার বিশ্বাস। Windows Production হাউস থেকে আরেকটা কিন্তু আমরা হিট পেতে, সুপার হিট কিন্তু পেতে চলেছি। এই সিনেমার প্রথম পজিটিভ পয়েন্ট, এখানে গল্পটাকে যেভাবে এক্সিকিউশন করা হয়েছে, 98 সালে প্রথমে গল্পটা শুরু হচ্ছে, তারপরে 10 বছর আগে 88 সালে কিভাবে জার্নিটা শুরু হলো, কিভাবে ছোটবেলা থেকে তার দাদু তাকে দাবার নেশা ধরিয়ে দিলেন, সেই বিষয়টা কিন্তু খুব সুন্দর করে ডিটেলসে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে এবং সিন বাই সিন যেভাবে এক্সিকিউশন করেছেন পরিচালক, গোটা সিনেমাটার সাথে আপনি কিন্তু প্রথম থেকে কানেক্ট হয়ে থাকবেন, এটা কিন্তু একটা বড় বিষয়। এই সিনেমার সেকেন্ড পজিটিভ পয়েন্ট অভিনয়, দীপঙ্কর বাবুর অভিনয় জাস্ট মনোমুগ্ধকর অভিনয়। চিরঞ্জিত স্যারের অভিনয় খুব ভালো লেগেছে, খরাজ মুখার্জি খুবই ভালো, কৌশিক সেন তার ক্যারেক্টারটা ধোঁয়াশার মধ্যে রয়েছে, আপনারা সিনেমা দেখলেই বুঝতে পারবেন। অন্যান্য ক্যারেক্টার শঙ্কর চক্রবর্তীকে আমরা দেখতে পেয়েছি, ঋতুপর্ণা সেনগুপ্তর অভিনয়, যারা ছিলেন প্রত্যেকের অভিনয় কিন্তু সত্যিই খুব ভালো। অন্যান্য শিল্পীদের কথাও বললাম, তাদের অভিনয় খুবই সুন্দর। এই সিনেমার ক্ষেত্রে পরবর্তী পজিটিভ পয়েন্ট এবং খুব গুরুত্বপূর্ণ একটি পজিটিভ পয়েন্ট, এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ কিন্তু খুব সুন্দর এবং কয়েকটা গান শেষ যে মুমেন্টটা যেখানে শেষ হচ্ছে আর কি সিনেমাটা, ওই গানটা কিন্তু সত্যি দারুণ একটা গান। তাছাড়া অন্যান্য যে গানগুলো রয়েছে সিনেমার মধ্যে, গানগুলো কিন্তু আপনাদের সাথে দারুণভাবে কানেক্ট করাবে, সিনেমার সাথে খুব সুন্দর করে গানগুলো কিন্তু যাচ্ছে। সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট, এখানে ইমোশনাল প্রচুর জায়গা রয়েছে, মানে ওই যে ক্যারেক্টারগুলো একজনের সাথে আরেকজনের যে বন্ডিং, যার ফলে শুধুমাত্র ভালো খেলেই যে শুধুমাত্র জেতা যায় তা কিন্তু নয়, তার সাথে আমাদের সম্পর্কগুলো কোথাও না কোথাও গিয়ে আমাদের জেতার আগ্রহটা আরো বাড়িয়ে তোলে, সেটা কিন্তু আপনারা সিনেমাটা দেখলে দারুণভাবে কানেক্ট করতে পারবেন। দাদুর সাথে নাতির যে সম্পর্ক, মায়ের সাথে ছেলের যে বন্ধন, বা ভালোবাসার জন্য সে সমস্ত কিছু করার জন্য সে রাজি আর কি, সেই সমস্ত কিছু কিন্তু সিনেমাটা দেখলে পরিষ্কার হয়ে যায়। এবং লাস্ট মুমেন্টে ক্লাইম্যাক্স কিন্তু আপনাদেরকে মানে যাই হোক না কেন মুগ্ধ করে রেখে দেবে, যেটা বলা যায় আর কি, বাংলা পরিষ্কার বাংলা ভাষায় আপনাদের কিন্তু মুগ্ধ করে রেখে, আমাকে অন্তত মুগ্ধ করে রেখেছে। এই সিনেমার যদি নেগেটিভ পয়েন্ট বলি, দেখুন এই সিনেমার আলাদা করে নেগেটিভ পয়েন্ট কিছু নেই, তবু মনে হয়েছে যে একটা রোম্যান্টিক জায়গা রয়েছে, আপনারা ট্রেলার দেখলেই বুঝতে পারবেন একটা রোম্যান্টিক সিন রয়েছে, যেখানে সূর্যশেখর গাঙ্গুলির সাথে সৌরর সাথে একটি মেয়ের সম্পর্ক অল্প বয়সে গড়ে উঠছে। তো সেই রোম্যান্টিক মুহূর্তটাকে কোনোভাবেই কিন্তু সময় দেওয়া হয়নি, ফলত রোম্যান্টিক মুহূর্তটা কোনোভাবেই গড়ে ওঠেনি। এবং ফার্স্ট হাফটা যেরকম একটা ফার্স্ট ফেজে চলছিল, খুব দ্রুত চলছিল, সেকেন্ড পোর্শনটা এসে ইন্টারভেলের পরে কিন্তু ওখানটা কোথাও না কোথাও গিয়ে হালকা হয়ে যায় আমাদের কাছে আর কি, ওখানটা একঘেয়ে মনে হয় আর কি। তো রোম্যান্টিক সিনগুলো কোনোভাবেই জমেনি। আর সেকেন্ড যে নেগেটিভ পয়েন্ট আমার মনে হচ্ছে যে দেখুন, যারা এক্সেপশনাল হয়, যারা ব্যতিক্রম সমাজে তৈরি করে আর কি, অন্য একটা নজির তৈরি করে, যে সমাজে কিছু না কিছু একটা দাগ রেখে যায়, সেই সমস্ত চরিত্রগুলো অবশ্যই কিছুটা হলেও লার্জার দ্যান লাইফ আমাদের সামনে গড়ে ওঠে, তারা অন্যান্য সাধারণ মানুষের থেকে আলাদা, এটা কিন্তু বলতেই হয়। তবুও এখানে কিছু ফাইট সিন আছে, সেই ফাইট সিনগুলোকে ক্যারেক্টারটা এমনভাবে লার্জার দ্যান লাইফ গড়ে তোলা হয়েছে, দেখতে কিন্তু কোথাও না কোথাও গিয়ে গোটা সিনেমার সাথে কিন্তু খাপ খাচ্ছে না ওই জায়গাগুলো আর কি। যাই হোক, এগুলো দিয়ে বাদ দিয়ে ছোটোখাটো কিছু বিষয় রয়েছে। আমার কিন্তু দাবাড়ু খুব ভালো লেগেছে, আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি আপনারা হলে গিয়ে দাবাড়ু সিনেমাটা দেখুন, আপনাদের কিন্তু ভালো লাগবে। আর যদি সিনেমাটা আপনারা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।